এখন চিন্তা হচ্ছে কখন রান্না হবে, ছেলেকে খাবার দেবো খেয়ে।
আর একটু তেল দেব, তারপর ডিম দিয়ে দেবো। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমি Sanu ত্রিপুরা থেকে বলছি। Sanu ডট কৃষ্ণা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগতম। আর আজকের ব্লগটা আমি শুরু করছি কেন জানো? আমার কাছে কমপ্লেন কৃষ্ণার, এত কমপ্লেন যে গোবরগুলি এনেছো তুমি রোদ্দুরে দিচ্ছ না, আমাকে দিতে হচ্ছে সকাল বিকাল। সকালে রোদে দিতে হচ্ছে আর সন্ধ্যার সময় নিতে হচ্ছে। তাই ভাবলাম আজকে ওর কষ্টটা একটু কমাই, আমি রোদে দিই। আর এতটা রোদ্দুর দেখো পা ফেলা যাচ্ছে না। তবে একদিকে ভালোই হচ্ছে, ভিটামিন ডি কিছু নিয়ে নিচ্ছি ফ্রিতে। তো চলো বন্ধুরা, আর আরেকটা জিনিস তোমাদেরকে শেয়ার করছি, চলো দেখাচ্ছি, আসো। হ্যাঁ, আর দেখো এই গোলাপ ফুলটা কি কালার, হলুদ আর লাল। এটা কিন্তু সম্রাটের, এটা সম্রাট পছন্দ করে এনেছে এই কালারটা। আমি আনতে চাইনি, তো সম্রাট এটা পছন্দ করে নিয়ে এসছে। বলছে বাবা এই কালারটা নাও, এই কালারটা নাও, তার জন্য আমি নিলাম আর কি এই কালারটা। এখন দেখছি এনে ভালোই হয়েছে, খুব সুন্দর কালারটা।
এটার কালার কিন্তু বোঝা যায় না ক্যামেরার মধ্যে ভালো করে।
ক্যামেরা না বোঝা যেতে পারে, কিন্তু হলুদ আর লাল এই প্রথম ফুটলো এই গোলাপটা।
হুম, এই সকালবেলা রান্না বান্না করে না একটা হাঁপিয়ে যায়, এই রান্নাঘর থেকে বের হলে মনে হয় শান্তিতে আমি বাঁচি। তো কোনো মতে রান্না করেছি আর কি। আর কি করেছি জানো, ডিম সিদ্ধ দিয়েছি, আলু সিদ্ধ দিয়েছি, আলুটাকে মেখে নিয়েছি পেঁয়াজ আর শুকনো লঙ্কা দিয়ে। আর ও খেয়ে নিয়েছে, পান্তা ভাত ছিল, আর পান্তা ভাত কম ছিল, আমার হবে না, আমি গরম ভাতই নিয়েছি। আজকে আর ছাতু খাবো না, ছাতু খেলে জানো কি হয়, পেটটা না ভার হয়ে যায়, সারাদিন খাবার ইচ্ছাই থাকে না। তো আর করেছি এঁচড় করেছি, আর মা কেটে রেখেছে ঝিঙে। এই ঝিঙেগুলি না অনেক দিন হয়েছে রান্না করছি না, একটা সবজি করছি আর মাছ ডিম নয়তো কিছু একটা করে নিচ্ছি আর কি। সবজি কারণ ওরা খেতে চায় না বাবা ছেলে, তো তার জন্য আর কি। আর ঝিঙে দিয়ে কি করবো জানো, ঝিঙের ঘন্ট করবো মাছের মাথা দিয়ে। তো ওকে বলেছি রোজ তো আমি গোবর রোদ্রু দিই, গোবর যখন থেকে এনেছিল তখন থেকে আর কি, আমি আজকে দিতে পারবো না বাপু, তোমার গোবর তুমি রোদ্র দাও। ও বলছে গাছ নাকি আজকে রিপোর্ট করবে, আমার কাজ করতেই হবে। তো যাই হোক দেখি কতটা করতে পারি, এখন আগে খেয়ে নিই। তো ভাত খেয়ে এসে কিছু সময় বসে দুটা শর্ট করেছি, আর তোমরা দেখবে আর কমেন্ট করবে কিরকম হয়েছে। জানি ততটা ভালো হয়নি, তারপরে একটু চেষ্টা করি আর কি। আর যদি তোমরা কমেন্ট করো তাহলে ভালো লাগবে আর কি, খারাপ হলেও বলবে আর ভালো হলেও বলবে। জানি ততটা ভালো হয় না। আর বাবা ছেলে মিলে এতক্ষণ আমার ঘর দূর উলট পালট করে বাবা কিন্তু চলে গেছে, সম্রাটের বাবা। এখন সম্রাট বসে পড়েছে, শুয়ে শুয়ে কি করছে দেখো।
আর অনেকটা গরম কিন্তু, এদিকে দরজাটা আমি লাগিয়ে রেখেছি, কেন জানো রৌদ্রের হিটটা অনেকটা ঘরে আসছে আর কি। তো এখন বিছানাপত্র তুলবো, পরিষ্কার করবো, আর এদিকে রান্না করে মাছের মাথা ভিজিয়ে আসলাম। বলেছিলাম না যে ঝিঙে ঘন্ট করবো, তা তার জন্য আর কি। তো চলো এক এক করে করেনি। আর প্রচন্ড গরম গো, গরম গরম, এই গরম যে কবে শেষ হবে। বাবু উঠু উঠু। আজকে Sanu বাড়িতে নেই বলে আজকে আমার ট্রাইপডটা যাত্রা করেছি। আর এখন কয়টা বাজে না, এখন একটা বেজে গেছে। এখন থেকে শুরু করছি আমার। আর কিন্তু সকালে একবার বিছানা তুলেছি, ওরা যতবার মানে যতক্ষণ বাড়িতে থাকবে এই আমার বারবার গড়দূর গুছাতে হবে। বিশেষ করে এই বিছানাটা, বিছানাটার মধ্যে মানে পুরো দিনটা ওদের কেটে যায় যদি বাড়িতে থাকে। গড়াগড়ি খাবে, এক হয়তো টিভি নয়তো মোবাইল নিয়ে। সম্রাট কি সুন্দর কোকিল ডাকছে বন্ধুরা। আর জানো যখন আমরা ভিডিও শুট করি তখন এইদিকে কোকিল আর বেশি করে ডাকে। আর যা গরম দিয়েছে মনে হয় এই মাসের মধ্যে সব কাঁঠাল পেকে যাবে। আর আমাদের বাড়িতে কাঁঠাল যদি না আনা হয় তা কিন্তু হবে না, কাঁঠাল বেশি করে খাই কে জানো এই Sanu. Sanu প্রচন্ড কাঁঠাল খেতে ভালোবাসে। সম্রাট হচ্ছে আম, আমি হচ্ছি আনারস, আর Sanu হচ্ছে কাঁঠাল। আর লিচু তো বেশি পাওয়া যায় না, জামও বেশি পাওয়া যায় না, জামই এক দুইবার, তারপর আর জামের দেখা মেলে না। আর গরদুর গুছানো প্রায় কমপ্লিট হয়ে গেছে, সোফাটা গুছিয়ে নিলে শেষ। আর সম্রাট যখন চান করে ভাত খেয়ে ঘুমোবে তখন কিন্তু আর এই গরদুর অগোছাল করার কোনো কথাই থাকবে না। আবার যখন স্কুলে যাবে তখন তো সকালবেলা সেই সকালবেলা গরদুর গুছিয়ে রাখে, সারাদিন যেরকম থাকে সেরকমই ভাবে থাকে আর কি। আর আজকে সকালে সম্রাট ম্যাম এসে পড়িয়ে গেছে, বলছি বাবা চান করে এসে তুই ঘুমিয়ে পড়, না ঘুমাবে না। যদি দুপুরবেলা না ঘুমায় সন্ধ্যার সময় কী করবে জানো, এরকমভাবে ঝিমুবে। আমরাও ঝিমুতাম, কিন্তু এখন বুঝছি যে দুপুরবেলা ঘুমাতে হয়, এখন আর বলতে হয় না, এখন চোখে তো এমনিতেই ঘুম চলে আসে। ও Sanu মিস্টার, কেমন আছেন এই রোদ্রুর মধ্যে?
মাথা গরম হয়ে গেছে, প্রচন্ড গরম হয়ে গেছে মাথা।
গরম হয়ে গেছে? কি চা খাবেন না ঠান্ডা খাবেন?
না চা খাবো না, ঠান্ডা খাবো,
আজকে চা দেব যদি বলেন আপনি।
মাথা গরম হয়ে গেছে। আর রৌদ্র দিয়ে আসলাম, কৃষ্ণ আমাকে টিটকারি মারছে, উপহাস করছে। আর কি করবো জানো, মোবাইলে দেখছি যে মাছ ভাজা করে, ডিম ভাজা করে, ডিমের অমলেট করে। আজকে আমরা ট্রাই করব, দেখি হয় কি না। এখানে রেখে দেব তাওয়াটা, আর একটু তেল দেব, তারপর ডিম দিয়ে দেব। কিছুক্ষণ থাকবে। ও পায়ে দেখো, পনেরো পনেরো মিনিট থাক, তারপর দেখা যাবে হয় কি না ডিমের অমলেট। চলো আজকে দেখবো কে আগে রান্না করে।
তুমি হচ্ছে ডিমের অমলেট পোস্ট করবে, ডিম পোস্ট, আর আমি হচ্ছে দেখো ঝিঙের ঘন্ট করবো। আর এদিকে দুটো মাছের মাথা ভেজে নিয়েছি। তো দেখি আজকে কে রান্না জিতে, শানু মিস্টার না কৃষ্ণা। তো এদিকে দিয়েছি, তুমি রান্না, তুমি তোমার রান্না হচ্ছে রোদ্রুর হিটে, আর আমি করবো গ্যাসের হিটে।
আজকে আমি জিতবো।
তো দেখা যাক কে হারে আর কে জিতে। আর এদিকে শুকনো লঙ্কা তেজপাতা ফোড়নে দিয়েছি, আর দিচ্ছি পাঁচ ফোড়ন। আর এটার মধ্যে কি দেবো জানো, এই দেখো পাঁচ কোয়া নিয়েছি রসুন, রসুনটা কুচি করে দেবো।
তো চলো যাই, অনেকক্ষণ হয়ে গেল তো।
এদিকে তাও বসিয়ে আসলো রোদ্রুর মধ্যে।
চলো চলো যাই,
হাড্ডাহাড্ডি হট লড়াই হতে চলেছে বন্ধুরা, তোমরা অবশ্যই সঙ্গে থাকো।
চলো চলো। চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট হয়ে গেছে, এখন দেখি হয় কি না।
হাড্ডাহাড্ডি লড়াই, কে জিতবে কে হারবে।
এদিকে আনো, এদিকে আনো,
আমি তো জিতবো। এবার বলো আমার গিফট কি থাকবে?
কিছুই হচ্ছে না,
হবে হবে, এই মাত্র দিলে এনে
কিছুই হচ্ছে না।
হবে তো, কিছু সময় রাখতে হবে। উঠো উঠো, মাথা ঘুরাবে এই রোদ্রুর মধ্যে।
দেখি দেখি বাবা, চল চল, হোক থাক কিছুক্ষণ থাক, দেখি হয় কি না।
তো সেদিকে তো ওনার ডিম কিছুই হয়নি। আর এদিকে দেখো আমার তরকারিটা রেডি হয়ে গেছে, এখন মাছের মাথাটা দিয়ে দেবো, দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। আর নামানোর আগে মুহূর্ত আর কি একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। আর এদিকে কেটে নিয়েছি আম, আমি আর সম্রাট আম খাবো। এনাকে বলছি চা খাবে, বলছে না না চা খাবো না, চা খাবো না।
চলো যাই দেখি এখন কিছু হয়েছে কি না।
আসছি, এটা ঢেকে ঢেকে দিয়ে আসি।
দেখি ডিমের অমলেট হলো কি না। সম্রাটকে ডাক দাও,
হবে তোমার মনে হবে।
দেখি না কি হয়।
চলো চলো
চলো।
হুম চলো চলো।
তবে বন্ধুরা এটা কিছুই হলো না, হালকা ভাজা ভাজা ভাব হয়েছে, সাদা সাদা জমাট বেঁধেছে আর কি। আর সকাল থেকে যদি রাখা যেত তাওয়াটা তেল দিয়ে, তাহলে মনে হয় হতো। আর রোদে দাঁড়িয়ে কথা বলতে পারছি না, তার জন্য আমরা তো বেশিক্ষণ রাখিনি, সকাল থেকে রাখলে হয়তো বা হতো। আর ত্রিপুরাতে তো এমনি তো টেম্পারেচার কম, এই টেম্পারেচারেই আমরা থাকতে পারছি না। আর শুনছি অন্যান্য স্টেটে নাকি অনেকটা বেশি তাপমাত্রা, বিয়াল্লিশ ডিগ্রি তেতাল্লিশ ডিগ্রি। ত্রিপুরাতে এত বেশি না, তবে আছে, ভালোই গরম আছে। তো চলো, এটা তো কিছুই হলো না।
শুভ সন্ধ্যা বন্ধুরা, হাত মুখ ধুয়ে এসে বসলাম, সন্ধ্যা দেব। ও বলছে কৃষ্ণা তাড়াতাড়ি সন্ধ্যা দিয়ে রেডি হয়ে নাও। তো সন্ধ্যা দিয়ে আসলাম, রেডি হয়ে গেছি। ও কোথাও বের হবে আর কি, তা আমাকেও নিয়ে যাবে। তো কোথায় যাবে জানি না, কিন্তু রেডি হয়ে গেছি ঝটপট করে। তো চলো তোমরাও চলো আমার সাথে, আর কোথায় জানি যাবে তা জানি না।
যাবো যাবো, এক জায়গায় যাবো, রেডি হয় না।
রেডি হয়ে গেছি, রেডি হয়ে গেছি, চলো চলো চলো, সন্ধ্যা হয়ে গেছে। দেখো শানু মিস্টার দাঁড়িয়ে আছে আমার জন্য। তো চলো বাবা গেটটা লাগিয়ে নে, কি সুন্দর সুন্দর হাওয়া দিচ্ছে। শানুর আজকে চিকেন খাওয়ার খুব শখ হয়েছে, বাড়ির খাবার দাবার নাকি ওর পছন্দ হয়নি। তো যাই হোক, এদিকে ও চিকেন নিয়ে নিচ্ছে, আর এদিকে আমি একটু ভিডিও করে নিচ্ছি আর কি। তো যা গরম লাগছে, আর কি সুন্দর সুন্দর হাওয়া দিচ্ছে জানো বন্ধুরা। আর এদিকে দেখো একটি দোকানে আসলো, ও নিয়েছে কোল্ড ড্রিঙ্কস, বলছে কোল্ড ড্রিঙ্কস খাবে, বলছি খাবো না, তাও জোর করে দিয়েছে, তো জোর করে দিয়েছি, খেয়েই নি। তো খেয়ে দিয়ে এবার চলে আসলাম সবজি বাজারে। তো ওকে বলছে যে টমেটো নাও, ও আম দেখে বলছে আম নেই আম নেই, আমি বলছি নাও সম্রাট খাবে, সম্রাট তো আম মাখা খেতে খুব ভালোবাসে। তো এদিকে নিয়ে নেওয়া হয়েছে টমেটো আর নিয়ে নিয়েছি আম। তো এদিকে চাটের দোকান দেখে আমার তো খুব ইচ্ছে করছে যে চাট খাবো। ওকে বলছি এই চাট নাও না, তো বলছি এখানে কি দাঁড়িয়ে খাবে? না না, বাড়িতে গিয়ে খাবো, সম্রাটও খাবে আমিও খাবো। আর আমার সম্রাটবাবু এমনিতে চাট ফুচকা এগুলি খুব ভালোবাসে। আর জানো দিদিকে বলছিলাম যে দিদি একটু লঙ্কাটা বেশি দেবে, ঝাল ঝাল করে দেবে, বাড়িতে গিয়ে খাবো। আর এবার বাড়ির উদ্দেশ্যে সোজা রওনা দিয়ে দিয়েছি। এসেই ছেলেকে টিফিন দিয়ে তারপর চিকেনটা ধুয়েছি, ধুয়ে পরিষ্কার করে মেরিনেট করে ফ্রিজে রেখে ছেলেকে পড়াতে দিয়েছি। পড়াতে দিয়ে তারপর আমি টিফিন দিয়ে ওকে পড়াতে বসিয়েছি। অনেকক্ষণ, এখন কয়টা বাজে না, এখন দশটা বেজে গেছে। তো এদিকে দেখো মাংস কষানো হয়ে গেছে, আর বলছে আজকে রুটি খাবে, ভাত খাবে না। রুটি খেলে রুটি রুটি দিয়ে মাংস খেলে নাকি অনেকটা জমে যাবে, বলছে অনেক খুব ইচ্ছে করছে ওর মাংস খেতে।
হ্যাঁ আজকে রুটি খাবো।
আর এদিকে বসিয়েছি গরম জল, মাংসটা এদিকে আমার কষানো হয়ে গেছে, এখন ঝুলটা দিয়ে দেব। এই ছেলে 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 সকাল থেকে ঘুম থেকে উঠেই ছেলের চিন্তা, ছেলে কোনটা খাবে, ছেলে কখন পড়াশোনা করবে, আমরা হচ্ছি মা, এটাই তো চিন্তা থাকবে মাথার মধ্যে। এখন চিন্তা হচ্ছে কখন রান্না হবে, ছেলেকে খাবার দেবো, খেয়ে বিছানায় যাবে। তো আমার মাংস রেডি হয়ে গেছে, আর মাংসের কালারটা কিন্তু লাল লাল হয়েছে। আর বলুন আপনি, আপনার খাবার দাবার তো আজকে ভালো হয়নি, এখন কেমন হয়েছে?
আরে খাবারের কথা পরে বলছি, মাংসটা তো ভালো হয়েছে। আমরা যখন বাজারে যাচ্ছিলাম হাওয়া কিরকম দিচ্ছিল,
ও দারুণ দারুণ।
দারুণ হাওয়া দিচ্ছিল, আর পুরো শরীর শীতল হয়ে গেছে। বাইক চালাতে চালাতে একদম হাওয়া ভেসে যাচ্ছে, ঘুম চলে আসছিল। আর মাংসটা তো দারুণ হয়েছে। ইচ্ছে ছিল মটন খাবো, কিন্তু গরমে তো সম্ভব না মটন খাওয়াটা।
যদি গরম কমে তাহলে আনবো। তো ভালোই হয়েছে, দারুণ রান্নাবান্না করেছে। কিন্তু আমার মনে পড়ছে ওই বাইকে করে যাচ্ছি, ঘোরাফেরা করছি, আর হাওয়াটা দারুণ দারুণ।
লং ড্রাইভে যদি যাওয়া যেত তাহলে কিন্তু আরও ভালো হতো।
হুম, কিন্তু সম্রাট তো যায়নি ও বাড়িতে।
ওকে বলেছি, ও যেতে চায় না।
ও ও বাড়িতে থাকলো কেন জানো? ও বাড়িতে থাকে মোবাইল দেখার জন্য, এই আর কি। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে কালকে সকাল ঠিক দশটার সময় তোমাদের সাথে নতুন একটা ব্লগ নিয়ে।
ও মশাই কেমন হয়েছে? হ্যাঁ দারুণ দারুণ, জমে গেছে বাবা ছেলের খাবার।
হুম।